আমাদের কাছে প্রায় মেসেজ আছে যে বিষয়, সেটি হচ্ছে স্বামী স্ত্রীর সমস্যা। স্বামী স্ত্রীর মাঝে মিল নাই, ভালোবাসা নাই, মহব্বত নাই, একে অপরকে দুই চোখে সহ্য করতে পারে না। এই সমস্যা বাংলাদেশে আছে না নাই? আছে। মনে রাখবেন, স্বামী স্ত্রীর প্রতি কখন চাহিদা হারায় এটা জানতে হবে। এটা ভালো করে শুনবেন, মা বোনদেরকে বলছি, এটি আপনারা একদম কান খাড়া করে শুনবেন। এটা আমার দুই নাম্বার বিষয় আজকে আলোচ্য বিষয়ের। পাঁচটি কারণ আছে এরকম, যে পাঁচটি কারণে একজন স্বামী তার স্ত্রীর প্রতি মন হারিয়ে ফেলে এবং কষ্ট পায় এবং স্ত্রীর প্রতি তার যে ভালোবাসা এটা হারিয়ে যায়। কয়টি কারণ? হ্যাঁ, জোরে বলেন না, কয়টি কারণ? পাঁচটি কারণ আছে এরকম যেটা স্বামীর মন ভেঙে দেয়। এক নাম্বার, স্ত্রীর প্রতি স্বামীর মন ভেঙে যায় তখন স্ত্রী যখন অবহেলা করে। অবহেলা কোনো স্বামী সহ্য করতে পারে না। ফর এক্সাম্পল, একজন স্বামী সে পুলিশ বা সে একজন র্যাব কিংবা বিডিআর কিংবা সে একজন গভর্নমেন্ট এমপ্লয়ার, সে সারাটা দিন ডিউটি করেছে, ডিউটি করতে সে রাতের বেলা কাম ব্যাক করেছে বাসায়। এখন বউ বসে থেকে সিরিয়াল দেখতেছে, স্টার জলসা দেখতেছে, ধুমাইয়া দেখতেছে। বেচারা স্বামী যে ক্ষুধার্ত, তার যে খিদা লাগছে, তার কোনো হুঁশই নাই, খবরই নাই। এটা হচ্ছে কেয়ারলেস হওয়ার নমুনা, এটা অবহেলার একটা বড় নমুনা, যত্নহীন হওয়ার একটা নমুনা। একজন যত্নশীল স্ত্রী কখনো স্বামীকে ক্ষুধার্ত রেখে টিভি সিরিয়াল দেখতে পারবে? এটা কোনো ভালো স্ত্রীর কাজ হতে পারে না। এজন্য এক নাম্বার কাজ আমি সমস্ত বোনদেরকে বলছি, যারা বিয়ে করেছেন তাদেরকেও বলছি, যারা নেক্সট করবেন তাদেরকেও বলছি যে কখনো স্বামীর প্রতি কোনো প্রকার অবহেলামূলক কোনো আচরণ স্ত্রীর জন্য করা জায়েজ হতে পারে। এক নাম্বার, যেটা মন ভেঙে দেয়। দুই নাম্বার, অনেক স্ত্রী আছে দেখবেন স্বামীর সঙ্গে অন্য পুরুষকে কম্পায়ার করে, তুলনা করে, যারে তোমার বন্ধু কত সুন্দর সরকারি চাকরি করে, কত টাকার মালিক, শাশুড়িকে ওইটা দেয়, শ্বশুরকে ওইটা দেয়, তার বউরে গহনা দেয়, আইফোন দেয়, বিশাল বড় বাড়ি করে দিয়েছে, সে কত স্মার্ট, আর তুমি আমারে কি দিছো বল? দেয় একখান বাস। এই বাস খাইয়ে স্বামী আর সহ্য করতে পারে না। কি রে, সে আমার বউ, সে আমারে ভালোবাসবে, সে আমার সামনে অন্য পুরুষের গুণগান কেমনে গায়? এটা স্পষ্ট হারাম, এটা ঠিক না। রসুল নিষেধ করেছেন যে তোমরা স্বামীর সামনে অন্য পুরুষের গুণগান গেও না, তোমরা স্বামীর সঙ্গে অন্য পুরুষকে কম্পেয়ার করো না, এটা মারাত্মক পর্যায়ের গুনাহ, এটা স্বামীর মনে আঘাত পায়, সে অনেক হার্ট ফিল করে, এটা ঠিক না। স্বামীকে মোটিভেট করেন, ভালো কাজ করতে বলেন, it's okay, there is no problem, কোনো সমস্যা নাই। কিন্তু স্বামীকে আপনি ক্রিটিসাইজ করে নিচে নামাবেন আর অন্য পুরুষকে আকাশে উঠাবেন, এটা কোনো ভালো নারীর কাজ হতে পারে?
এটা ভালো কোনো মহিলার কাজ হতে পারে না। এজন্য স্বামীর মন ভেঙে দেয় পাঁচটি কারণ বলছিলাম। দুই নম্বর কারণটা হচ্ছে যখন স্বামীর সামনে বউ অন্য পুরুষকে টেনে নিয়ে এসে স্বামীর সঙ্গে কম্পেয়ার করে, স্বামীকে ক্রিটিসাইজ করে এবং অন্য পুরুষকে হাইলাইট করে, এটা স্বামী সহ্য করতে পারে না। দুই নাম্বার। তিন নাম্বার আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই, কোনো ভদ্র স্বামী, ভালো স্বামী তার স্ত্রীর সঙ্গে পর পুরুষের কোনো অনৈতিক সম্পর্ক সহ্য করতে পারে না। This is very bad quality, very bad quality. অনেক মেয়ে দেখবেন এলাকার ভাইদের সঙ্গে খুব আলগা পীড়িত, দোকানদারের সঙ্গে আলগা পীড়িত, আছে না নাই? আচ্ছা, স্বামীর সঙ্গে যখন কথা কয় কি রাগ, হ্যাঁ কোথায় আছো, কখন আসবা, কি করো তুমি, খালি ঘুরে বেড়াও। আর যখন অন্য কাউকে ফোন দেয়, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন, কি করছেন, কি মিষ্টি ভাষা। এটা ঠিক না। স্বামীর সঙ্গে your behavior should be soft, your communication should be soft. যখন কথা বলছেন একদম নর্মালি কথা বলেন, মিষ্টি ভাষায় কথা বলেন। মিষ্টি ভাষায় কথা বলা, মুচকি হাসি দিয়ে কথা বলা, এটা হচ্ছে সাদাকা করলে যে সওয়াব পাওয়া যায়, আল্লাহ সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় লিখে দিবে। কোন সুবহানাল্লাহ। এটা এত সুন্দর একটা কাজ। এজন্য পরপুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্বামীরা সহ্য করতে পারে না। এটা হচ্ছে তিন নাম্বার কারণ যেটি স্বামীর মনকে ভেঙে দেয়। চার নাম্বার আর একটা ব্যাড কোয়ালিটি হচ্ছে এই, স্বামীর আপনজনদের সঙ্গে খারাপ ব্যবহার করা। For example, you are married, এখন আপনি একটা বাসা নিয়ে আছেন, যে বাসায় আপনি এবং আপনার ওয়াইফ থাকেন। এখন বাসাতে আসছে আপনার নিজের মা বেড়াতে আসছে। কে বেড়াতে আসছে? মা। বলেন প্রিয় ভাইরা, কে আসছে? মা। এখন মা আসতে আপনার বউ খুব বিরক্ত, হ্যাঁ বুড়ি কোত্থেকে